ও মেরে সোহনেয়া।
অভিনেত্রী পারসা ইভানা বর্তমানে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে, কারণ সেখানকার দ্য ফ্রিম্যান স্টুডিওতে অভিনয় শেখার সুযোগ পেয়েছেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে পারসা জানিয়েছেন, সেখানে তার সময়টা দারুণ কাটছে। বিশেষ করে প্রতিদিনই তিনি নতুন নতুন কিছু শিখছেন। তাছাড়া অভিনয়ের ক্লাসও উপভোগ করছেন তিনি। এই বিষয়ে পারসা বলেন, আসলে নতুন কিছু শেখাটাকে বেশি গুরুত্ব দিচ্ছি। অভিনয়কে আরও জীবন্ত করে তুলতে নানা ধরনের ব্যায়াম ও কৌশল শিখছি। ক্লাস করতে ভালো লাগছে। তিনি বলেন, প্রাতিষ্ঠানিকভাবে কখনো অভিনয় শেখা হয়নি। ছোটবেলায় নাচ শিখেছি। এরপর বড় হয়ে যখন মিডিয়ায় কাজ শুরু করলাম, তখন অভিনয় শেখার ইচ্ছা জাগে। যেহেতু আমার মা যুক্তরাষ্ট্রে থাকেন, সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিলাম দ্য ফ্রিম্যান স্টুডিওতে অডিশন দেব। এরপর প্রশিক্ষণের সুযোগ পাই। আমি মনে করি, প্রত্যেক শিল্পীরই অভিনয়ে নিজেকে উন্নত করা জরুরি। আন্তর্জাতিক অঙ্গনে অভিনয়ের ইচ্ছে জানিয়ে এই অভিনেত্রী বলেন, আমার মনে হয় প্রত্যেক শিল্পীরই আন্তর্জাতিক পরিসরে কাজ করার পরিকল্পনা থাকা উচিত। একজন শিল্পীর জন্য কাজের কোনো সীমানা থাকা উচিত নয়। এর জন্য নিজেকে ঠিকভাবে গড়ে তুলতে হয়। যদি কখনো আন্তর্জাতিক অঙ্গনে কাজের সুযোগ পাই, অবশ্যই করব।